সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ফেব্রুয়ারি বা এপ্রিলের মধ্যে অনুষ্ঠিত হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তবে নির্বাচন কমিশন ইসি জানিয়েছে, রমজানের আগেই ভোট আয়োজনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এজন্য ফেব্রুয়ারির প্রথম দিককেই সবচেয়ে যৌক্তিক সময় হিসেবে বিবেচনা করছে কমিশন। বিশেষ করে বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণের সম্ভাবনা নিয়েই কমিশনের ভিতরে বাইরে আলোচনা চলছে। ইসি সূত্র জানায়, নির্বাচনের নিয়মিত প্রস্তুতির মধ্যে রয়েছে হালনাগাদ ভোটার তালিকা, আসন সীমানা পুনর্নির্ধারণ, নতুন রাজনৈতিক দল ও পর্যবেক্ষণ সংস্থার নিবন্ধন, নীতিমালা প্রণয়ন এবং নির্বাচনী উপকরণ সংগ্রহ। এর মধ্যে ভোটার তালিকা হালনাগাদ ও আসন পুনর্নির্ধারণের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। সারা দেশে মোট উনচল্লিশটি আসনের সীমানায় পরিবর্তন আনা হয়েছে। আগস্টের মধ্যে শেষ হবে নতুন রাজনৈতিক দল নিবন্ধনের কাজ। ইতোমধ্যে পুরনো ছিয়ানব্বইটি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল করেছে কমিশন। এর জায়গায় নতুন সংস্থার জন্য গণবিজ্ঞপ্তির প্রকাশ করা হয়েছে। পর্যবেক্ষকদের জন্য গণমাধ্যম নীতিমালা দুই হাজার পঁচিশ ও আন্তর্জাতিক পর্যবেক্ষক নীতিমালা দুই হাজার পঁচিশ জারি করেছে ইসি। নির্বাচন কমিশনার নাসির উদ্দিন জানিয়েছেন, যারা অতীতে পক্ষপাতদুষ্ট আচরণ করেছে এবং এবার তাদের অনুমোদন দেওয়া হবে না। কেবল নিরপেক্ষ, অভিজ্ঞ ও গ্রহণযোগ্য পর্যবেক্ষকদের দায়িত্ব দেওয়া হবে। ভোটের জন্য প্রয়োজনীয় উপকরণ, ব্যালট বাক্স, ব্যালট পেপার, কালি ও খাতা সব কেনাকাটা শেষ হবে সেপ্টেম্বরের মধ্যে। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে সিসিটিভি বসাতে ইতোমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে কমিশন। এছাড়া মাঠ পর্যায়ের কর্মকর্তাদের ভোট কেন্দ্র প্রস্তুতি নির্দেশনা দেওয়া হয়েছে। কমিশন চাইছে সপ্তাহের শেষ দিকে ভোট গ্রহণ হোক, যাতে পরপর দুই দিনের ছুটি রাখা যায়। এজন্য বৃহস্পতিবারকে ভোটের দিন হিসেবে গুরুত্ব দিয়ে বিবেচনা করা হচ্ছে। তফসিল ঘোষণার অন্তত ষাট দিন আগে চূড়ান্তভাবে দিনক্ষণ জানানো হবে। ইসির ভেতরে বাইরে এখন সবচেয়ে আলোচিত বিষয় হলো বারো ফেব্রুয়ারির নির্বাচন আয়োজনের সম্ভাবনা। যদিও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি, তবে রমজানের আগেই নির্বাচনের সব আয়োজন শেষ করতে বদ্ধপরিকর কমিশন।